বন্ধুরা, আমরা সবাই কখনো অনুভব করিনি যে কিছু আত্মীয় এবং প্রতিবেশী যারা বাইরে থেকে মিষ্টি ও শুভাকাঙ্ক্ষী, ভেতর থেকে আমাদের জন্য জ্বলছে, ঈর্ষা বা প্রতারণা চালিয়ে যাও। এই মানুষগুলো সামনে হাসে, কিন্তু পিছনের দিকে নিন্দা করে। আপনার অগ্রগতির সঙ্গে বার্ন এবং আপনার দুর্বলতা সুবিধা নিতে চেষ্টা। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে জীবনে ভালো কিছু করার চেষ্টা করলে প্রথমেই আপনাকে সবচেয়ে কাছের কুণ্টে দেখানোর চেষ্টা করে। প্রতিবেশীরা শুধু সুযোগ খুঁজছে যখন তারা আপনার কিছু দোষ ধরা এবং মহালে ছড়িয়ে দেয়। এইসব শুনে আপনি ভাববেন, আমি ভুল হলে? বন্ধু, না, ভুল আপনার নয়, কিন্তু সেই বিষাক্ত সম্পর্ক যা সাপের মতো আপনার চারপাশে লুকিয়ে রাখে। কিন্তু চিন্তা করো না, আজ আমি আপনাদের জানাবো যে চাণক্যের দশটি নীতি আপনাকে এই বুদ্ধিমান আত্মীয় এবং প্রতিবেশীদের থেকে রক্ষা করতে সাহায্য করবে। এই নীতিগুলি আপনাকে কেবল তাদের প্রভাব থেকে রক্ষা করবে না, কিন্তু আপনাকে এত শক্তিশালী করবে যে এই লোকগুলি আপনার সামনে মাথা ঢালতে বাধ্য হবে। তাই সময় নষ্ট না করা শুরু করা যাক। এবং হ্যাঁ, যদি আপনি এই তথ্যটি পছন্দ করেন তাহলে অবশ্যই সেই আত্মীয় বা প্রতিবেশীদের সাথে শেয়ার করুন, যাতে তারা জানে যে আপনি এখন তাদের ড্রাইভারদের ভয় পাবেন না। এছাড়াও আপনি ভারতের কোন শহর থেকে এসেছেন তা মন্তব্য করুন, যাতে চাণক্যের আশীর্বাদ আপনার কাছে পৌঁছে যায়। কাকে এবং কোন থেকে দূরত্ব তৈরি করতে বিশ্বাস করুন। আজকের এই ভিডিওতে আমরা চাণক্যের বিশাল নীতিগুলি জানব, যা আজকের সমাজে হাজার হাজার বছর আগে যেমন সঠিক ছিল। আপনি যদি জানতে চান যে আপনার লোকানো শত্রুদের চিনতে কিভাবে, এই ভিডিওটি আপনার জন্য। চলো শুরু করা যাক। চাণক্য বলছে, সার্ভে স্বার্থপর পরায়ণা, অর্থাৎ প্রত্যেক মানুষই তার স্বার্থপরতা নিয়ে চিন্তিত। শুনতে এটা কঠোর লাগতে পারে, কিন্তু এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। তুমি তাকে কত ভালোবাসো, কিন্তু যখন তার সুবিধার কথা আসে তখন সে তোমার কথা ভাবে না। এমনকি বাবা মা, ভাই বোন এবং জীবন অংশীদাররাও অনেকবার তাদের স্বার্থপরতার আগে সম্পর্ক অনুভব করে। এমন একটি পরিস্থিতিতে চিন্তা করুন যা রক্তের সম্পর্ক এত পরিবর্তন করতে পারে, তাহলে বাকি বিশ্বের কাছ থেকে কি আশা করা যায়? চাণক্যই বাস্তবতা স্বীকার করেছে। তিনি বিশ্বাস করতেন যে সমাজের প্রতিটি সম্পর্কই লেনদেনের মতো। যতক্ষণ আপনি কাউকে কিছু দিচ্ছেন, টাকা, সম্মান বা সুবিধা দিচ্ছেন, যখন তুমি থামবে দ্বিতীয় ব্যক্তি ফিরে আসবে। তাই চাণক্য বারবার সতর্ক করে দিয়েছে, কখনো বুঝতে পারো না যে মানুষ তোমার সাথে আছে কারণ তারা তোমাকে পছন্দ করে। হয়তো তুমি এটা করছো কারণ তুমি তাদের কিছু কাজ। এটা একটা তিক্ত জিনিস, কিন্তু আজ যদি তুমি বুঝতে না পারো তাহলে কেউ তোমার পিঠকে নিজের কথা বলার মাধ্যমে স্থির করবে এবং তারপর অনেক দেরি হবে। তাই নিজেকে বাঁচাতে প্রথমে সত্যটা মেনে নিতে শিখুন। বিশ্ব আবেগের সাথে স্বার্থপরভাবে চলতে পারে না, এবং এটাই চাণক্যের প্রথম ও সবচেয়ে গভীর নীতি।
চাণক্য বলছে, প্রথমে তোমার অগ্রগতি থেকে পুড়ে যায়। কেন প্রতিবেশী? কারণ সে প্রতিদিন তোমার দিকে তাকিয়ে থাকে। সে আপনার থাকার নিবিড়, জামা কাপড়, গাড়ি, অতিথি এবং এমনকি ঘরে আসা আনন্দেও হাসে, কিন্তু হৃদয়ে আগুন জ্বলে। ধীরে এই জ্বলন্ত বিষাক্ত হয়ে পড়ে, যা আপনার বিরুদ্ধে ছড়িয়ে পড়বে। সময় আসবে। ধরুন একদিন তুমি তোমার কঠোর পরিশ্রমের সাথে একটি নতুন গাড়ি কিনবে। যারা আপনাকে অভিনন্দন জানাচ্ছে তারা আসবে, কিন্তু প্রতিবেশী কি বলবে? বাহ, একটা ভালো গাড়ি, কিন্তু আজকাল ইএমআই এর উপর অনেক কিছু শুনেছি। এটা একটা মাস্ক জেলসি, যা বাইরে থেকে মিষ্টি কিন্তু ভেতর থেকে ধারালো। চাণক্য এই মনোবিজ্ঞানকে ভালোভাবে বুঝতে পেরেছিল। আপনার দিকে যা দেখছে তার সবচেয়ে কাছের দুর্বলতাগুলো জানে এবং সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়ায়। প্রতিবেশী প্রতিটি ছোট ছোট জিনিস নিরীক্ষণ করে। তোমার বাড়ি কবে আঁকা হয়েছিল, কে কিনেছে নতুন মোবাইল, কোনটা আসবো, আর এই সব জিনিস তিনি তার মনের মধ্যে ঘোরান। তুলনা, ঈর্ষা এবং পতন অপেক্ষা করে। চাণক্যের কথা বলা যাক। প্রতিবেশীর সাথে দেখা করুন, কিন্তু হৃদয় খুলে দেবেন না। হাসির উপর নিয়মটা বলো না। মনে রেখো, নিকটতম থেকে তোমাকে কি দেখাচ্ছে, সে হয় তোমার রক্ষাকর্তা বা সবচেয়ে বড় শত্রু হয়ে উঠছে। আপনি রক্তের সম্পর্ক কখনো প্রতারণা না শুনেছেন।
কিন্তু চাণক্য পুরোপুরি একমত নন। তিনি বলেন, রক্তের সংযোগ যতদিন পর্যন্ত সেলফিশ অবশিষ্ট থাকে। আত্মীয়দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তাদের মিষ্টি উপজাতি। সে সামনে তোমাকে প্রশংসা করবে, তুমি কি করেছ ভাই, এটা সত্যিই গর্বিত। কিন্তু যখন তুমি পালাচ্ছ, মানুষ তোমাকে বিষ দিতে শুরু করে। হ্যাঁ, টাকা এসেছে, কিন্তু দেখার জন্য একটা ভ্যানিটিও আছে। চাণক্য বলছে, প্রত্যাশা বা প্রতিপক্ষ কালো বন বন্দি দশা নেকলেস ছিল। আসল আত্মীয় হচ্ছে ঝামেলায় পড়ে আছে, বাকিগুলো নামটি সম্পর্ক। আজকের সময়ে যখন একটা সংকট প্রথমেই আত্মীয়ের সাথে আসে, তখন আমরা কিছুই জানতাম না বা ইচ্ছা করতে পারি, কিন্তু আমরা এখন সমস্যায় পড়ে আছি। অনেক সময় এই সম্পর্কগুলো শুধু সামাজিক অনুষ্ঠান, সবাই বিয়ে, স্প্লাইস, উৎসব এবং অনুষ্ঠানে আসে, কিন্তু যখন সাহায্য দরকার, ফোনটা তো নেওয়াটাও ভারী মনে হয়। চাণক্য বহু আগেই এই মানসিকতা স্বীকার করেছে। তিনি বলেন যে ঐতিহ্যতে সম্পর্ককে ঈশ্বর বলে মনে করা হয়, সম্পর্কের নামে সবচেয়ে প্রতারণা পাওয়া যায়। সাবধানে থাকো। প্রত্যেক আত্মীয় তার নিজের নয়, এবং চাচা, ভাই, মা হৃদয়ে খুশি নান। অনেক সময় সবচেয়ে ঝুঁকি থাকে তাদের নাম দেওয়া হয়। চাণক্য বলেছেন যে নিজের উপর নির্ভরশীল সে সবচেয়ে শক্তিশালী। যে ব্যক্তি অন্যের অনুগ্রহে বাস করে সে সবসময় অপমানিত হয়। আমরা প্রায়ই ভাবি যে সংকট যখন আসবে তখন কেউ একত্রে থাকবে না, বন্ধু, আপেক্ষিক, প্রতিবেশী বা পরিবার। কিন্তু আসল পরীক্ষা যখন আসে, সত্য সামনে আসে।
কেউ আসে না। এ কারণেই চাণক্য নীতিমালার মূল মন্ত্র, কাউকে আশা করবেন না, কারণ প্রত্যাশা সবচেয়ে বড় ব্যথা দেয়। বিশ্ব নিজেকে সম্মান করে। যদি আপনি বারবার সাহায্যের জন্য জিজ্ঞাসা করেন, তাহলে মানুষ বোঝা বুঝতে শুরু করে, এবং যদি আপনি নিজের যুদ্ধ লড়াই করেন, তাহলে সেই মানুষগুলো আপনাকে প্রশংসা করে। মনে রাখবেন, সবকিছু আপনার সাথে থাকবে যতক্ষণ না আপনি সফল হবেন। আপনি পড়ে গেলে সবাই অদৃশ্য হয়ে যায় এবং কেউ কেউ পিছনের দিকে আপনার খারাপ কাজ শুরু করে। চাণক্য আত্মনির্ভরশীল হতে পরামর্শ দেয়। নিজেকে এত সক্ষম করে তুলুন যে কারোর প্রয়োজন নেই, কারণ কেউই নিজেকে নির্ভরশীল মানুষ করতে পারে না, কেউ ভাঙতে পারবে না। ঠিক আছে, যদি অন্যরা সাহায্য করে, কিন্তু সব সময় পরিকল্পনা করে যেন কেউ না আসে, তাহলে তুমি দুনিয়া ছেড়ে যাওয়ার পরও তুমি পোশাক পরবে। এটাই আসল শক্তি, এটাই চাণক্যের আত্মনির্ভরশীলতার মন্ত্র। চাণক্য বলছে, অন্য কেউ যদি অন্য কাউকে বলে, তাহলে এটা আপনার দুর্বলতা হতে পারে, কারণ একবার শব্দ বের হয়ে যায় তাহলে এটা ফিরে আসবে না এবং এর কারণটা পরিবর্তন করতে খুব বেশি সময় লাগবে না। অনেকেই মনে করে আজকের দিনে আমি কিসের ভয় পাচ্ছি, আমার লুকানোর মতো কিছুই নেই, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুলতে পারে। তুমি কি কখনো দেখেছ, যখনই তুমি তোমার হৃদয়ের একটা ঘনিষ্ঠ কথা বলো, কিছু সময় পর একই জিনিস আপনার বিরুদ্ধে ব্যবহার করা শুরু করে। আপনার দুর্বলতা, আপনার সমস্যা, আপনার অনিরাপত্তা সব মানুষের জন্য একটি গুসিফ হয়ে ওঠে। চাণক্য এত বুদ্ধিমান যে কেবল নিজের গোপন রহস্য সীমিত করে। তোমার কি মনে হয়, আপনার পরবর্তী পরিকল্পনা কি? চান যদি সামনের লোকটি ইতিমধ্যে জানে, সে হয় কৌতুক করবে অথবা তাকে থামানোর চেষ্টা করবে। চাণক্য নীরবতার শক্তিকে অত্যন্ত গুরুত্ব দেয়। তারা বিশ্বাস করে যে তারা যা বলে তা যত নিরাপদ, কারণ বিশ্ব শব্দের সাথে খেলছে, আবেগ ভেঙে এবং বিশ্বাস বাণিজ্য বোঝে। তাই আপনার অনুভূতিগুলো সামলাতে শিখুন। সবাইকে কিছু বলার দরকার নেই, কিছু জিনিস মনে রাখা ভালো, কারণ প্রতিটি হাসি মুখ সত্যিই আপনার আগ্রহ নয়। চাণক্য বলছে, সময় সবচেয়ে বড় পরীক্ষক। সে বলে কে তার নিজের এবং কে শুধুই দেখাচ্ছে। অনেক সম্পর্কই জীবনের ভেতর থেকে শক্তিশালী, কিন্তু ভেতর থেকে ঠালা দেখায়। তোমার চারপাশে অনেক লোক থাকবে যারা তোমার সাথে হাসবে, খাবার খাবে, সাম্প্রতিক প্রশ্ন, কিন্তু সে কি সত্যিই তোমার দুঃখের মধ্যে দেবে? চাণক্য একটা গভীর কথা বলে, যখন তোমার কিছুই নেই, তোমার যা আছে তা তোমার নিজের। জাল সম্পর্ক যতদিন, আপনার টাকা, ক্ষমতা, অবস্থাও সত্য বলে মনে হচ্ছে, কিন্তু সময় খারাপ হলে মাস্ক নেমে আসতে শুরু করে এবং আসল মুখ সামনে আসে। কে আপনার রোগ সহ দেয়? আপনার সমস্যায় ফোন কে আসে? তোমাকে ছাড়া কথা বলতে কে সাহায্য করে? এটাই আসল সম্পর্কের পরিচয়। বাকিরা শুধুই মানুষ যারা ছবি তুলতে আসে, মিষ্টি খেতে আসে এবং পিছনের পিছনে কিছু করতে আসে। চাণক্য বারবার সতর্ক করে দিয়েছে, সম্পর্ক রক্তচাপ না করে এবং বাস্তব আচরণ সময় মতো দেখা যায়। তাই চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না।
সম্পর্ক পরীক্ষা চেক করতে সময় দিন, কারণ আপনি যদি আগে কাউকে হৃদয় দিয়ে থাকেন তাহলে পরে একই হৃদয়ে ব্রেকার হতে পারে।
চাণক্য নীতি শুধু জ্ঞান নয়, জীবনের প্রতিটি সংগ্রামে জয়ী হওয়ার কৌশল। আত্মীয়, প্রতিবেশী এবং বন্ধু কখনোই তোমার নিজের না, তার মানে এই নয় যে তুমি একা। চাণক্য বুঝতে সতর্কতা এবং আত্মনির্ভরতা দ্বারা বলে আপনি প্রতিটি অসুবিধা সহ্য করতে পারেন। প্রথম ধাপ হচ্ছে নিজেকে বিশ্বাস করা। আপনাকে আপনার শক্তিকে চিনতে হবে এবং আপনার পদক্ষেপকে শক্তিশালী করতে হবে। অন্যের প্রত্যাশা ও বিশ্বাসের পরিবর্তে আপনার কঠোরতা বিশ্বাস করুন। কোনো সন্দেহ নেই যে একা হাঁটা কঠিন, কিন্তু এটা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। দ্বিতীয়ত, তোমার মনের কাউকে খোলাখুলিভাবে বলো না। চাণক্য বলছে রাজ ও রহস্যের নিশ্চয়তা থাকা উচিত, তাহলে তুমি নিরাপদে থাকবে। তাই নিজের পরিকল্পনা, লক্ষ্য ও দুর্বলতাগুলো নিজের কাছে সীমাবদ্ধ রাখুন। তৃতীয় জনের সাথে সাবধানে সম্পর্ক তৈরি করুন। সবাইকে বিশ্বাস করো না। সম্পর্ক একটি অ্যাসে সময় এবং আচরণ সঙ্গে কাজ। যে তোমার সাথে কঠিন সময় দাঁড়াবে সে তোমার নিজের, বাকিটা শুধু নাম। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আত্মনির্ভরশীল হতে হবে। অন্যদের সাহায্য আশা ছেড়ে দিন, পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চাণক্য বলছে যে নিজেকে রক্ষা করতে পারে সে সত্যিকারের বিজয়ী। অবশেষে মনে রাখবেন, এই পৃথিবী স্বার্থপর, কিন্তু আপনি আপনার স্বার্থপরতা নিয়ন্ত্রণ করতে পারেন। চাণক্য নীতি গ্রহণ করে আপনি নিজেকে শক্তিশালী, সংবেদনশীল এবং সফল করতে পারেন। তাই এখন আপনি নিজেকে মনে করেন যে আপনি এখনও সম্পর্ক যে শুধু প্রয়োজন, সময় মনে রাখা হবে বিশ্বাস করবে। আপনি কি এখনও আপনার প্রতিবেশী এবং আত্মীয়দের বুঝতে পারবেন যারা আপনার ব্যথায় অদৃশ্য হয়ে গেছে? কিন্তু তোমার সাফল্য পোড়া। এখন নীরবতা ভাঙার সময়, নীরবতা ভাঙার জন্য নীরবতা অনুভব করা। চাণক্য বলছে শব্দের মাধ্যমে কৌশলটির উত্তর দেবেন না, আবেগ নিয়ে আসো না। পৃথিবীটাকে পরিবর্তন করা কঠিন, কিন্তু নিজেকে শক্তিশালী করার জন্য এটা তোমার হাতেই আছে। তোমার সিদ্ধান্তে থামো, নিজের পথ বেছে নিন, সেটা একাই হোক না কেন। কারণ মনে রাখবেন, একা এমন একজন যিনি মনে করেন সবচেয়ে ভিন্ন এবং সবচেয়ে ভিন্ন চিন্তাভাবনা একদিন ইতিহাস সৃষ্টি করে। আজকের জিনিসগুলো যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে নিজের কাছে এমন প্রতিশ্রুতি দিন যে আপনি শুধু নিজের উপর বিশ্বাস করবেন না। বন্ধু, চাণক্য এই নীতি আমাদের শেখায় যে আত্মীয় প্রতিবেশীদের বিষাক্ত আচরণ এড়াতে সতর্কতা, আস্থা ও বোঝার প্রয়োজন। আপনার ব্যক্তিগত জীবন নিরাপদ রাখুন, আপনার শক্তি বিশ্বাস করুন এবং আপনার জন্য বিষ বপনকারী মানুষ থেকে দূরত্ব তৈরি করুন। আপনি যদি এই তথ্যটি পছন্দ করেন তাহলে শেয়ার করুন এবং মন্তব্য করুন যেখানে আপনি আছেন। তোমার সাথে চাণক্যের আশীর্বাদ আছে।
যখন তুমি ভেঙে পড়বে, কারণ এই পৃথিবী তোমার ব্যথা দেখতে পাভমেন্ট তৈরি করছে। জীবনের অভিজ্ঞতা একশোটিরও বেশি শব্দ আপনাকে শক্তিশালী করে তোলে। বন্ধুরা, আমি জানি তুমি খুব বুদ্ধিমান মানুষ, তুমি ভালোই জানো কি সঠিক আর কি ভুল, কিন্তু একটা সত্য আছে যে তুমি মানুষ খুব আবেগপ্রবণ হয়ে পড়বে। তুমি সবার জিনিসের মধ্যে দ্রুত আসো, মাঝে তুমি পরিষ্কার হয়ে যাবে যে সামনেটা মিথ্যা বলছে, তোমার সাথে খেলছে, কিন্তু তোমার হৃদয় এখনও বলে আমি ভুল ভাবছি, হয়তো সে না। এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে ওঠে, কারণ মানুষ আপনার এই ভালো হৃদয় আর পরিষ্কার চিন্তাভাবনার সুবিধা নিয়ে নেয়। সে জানে তুমি হৃদয়ের নির্দোষ এবং এই জায়গা থেকে সে তোমাকে বারবার আঘাত করে।
বন্ধুদের বুঝে নেওয়া ভালো, কিন্তু বারবার ভাঙন বোকা বোকামি। হৃদয় ও মনের ভারসাম্য তৈরি করতে শিখুন, কারণ যদি আপনি আপনার হৃদয় দিয়ে চিন্তা করেন তাহলে প্রতারণা করবে, এবং যদি আপনি আপনার মন দিয়ে চিন্তা করেন তাহলে সঠিক পথ খুঁজে পাবেন। এখন সময় এসেছে নিজেকে বদলানোর। মিথ্যা সম্পর্ক ধরে রাখতে বসবেন না এবং আপনার হৃদয়কে জোর করবেন না যে সবাই ভালো। সত্যকে চিহ্নিত করুন এবং নিজেকে বাঁচান, কারণ আপনার সময়, আপনার শ্রদ্ধা এবং আবেগ যে কারো চেয়ে অনেক বেশি মূল্যবান। ধাক্কা মনে হয় যখন প্রতারণা একই সাথে দেখা করে যা সবচেয়ে বেশি বিশ্বাস করে। শরীর সুন্দর বা না, কিন্তু আপনার শব্দ সুন্দর হতে হবে। মানুষ মুখ ভুলে যেতে পারে, কিন্তু শব্দ না। আচার্য চাণক্য তার অভিজ্ঞতা এবং জ্ঞানের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বলেছেন যে আমাদের কখনোই কারো সাথে শেয়ার করা উচিত নয়, সে ঘনিষ্ঠ বন্ধু হোক বা আত্মীয়। এই বিষয়গুলো গোপন রাখা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের প্রকাশ করা অনেকবার বড় সমস্যা বাড়াতে পারে। আজ আমরা আপনাকে জানাবো যে পনেরোটি জিনিস লুকানো হচ্ছে যা আপনার জীবনকে নিরাপদ ও সফল করে তুলতে পারে। তো চলুন সময় ছাড়াই শুরু করা যাক। প্রথম জিনিসটি হল এর অর্থনৈতিক পরিস্থিতি। অর্থ এমন একটি শক্তি যা মানুষের উচ্চতা বৃদ্ধি করে এবং এটিও পতন করতে পারে। মনে রাখবেন, আপনার কাছে অনেক টাকা আছে কিনা এটা সবচেয়ে বড় ভুল যে আপনার অর্থনৈতিক অবস্থা কাউকে বলতে ভুলতে পারে। যদি মানুষ জানে আপনার টাকা কম থাকে, তাহলে তাদের শ্রদ্ধা ধীরে ধীরে কমে যেতে শুরু করে। মানুষ তোমাকে দুর্বল বুঝে। আপনার পিছনে জিনিস তৈরি করুন এবং আপনার সমস্যাগুলি মজা করুন। এমন সময় কেউ তোমার হাত ধরে রাখতে আসে না, কিন্তু সবাই তোমার অপেক্ষায় থাকে পতন ও নিচে পড়ে যাওয়ার জন্য। আর যদি তোমার বেশি টাকা থাকে, তাহলে মানুষ এখনও নিজের জীবনযাপন করতে পারবে না। মানুষ তোমার চারপাশে কেটে যাবে, মিষ্টি জিনিস করবে, কিন্তু ভেতরে আপনি আপনার সুবিধা নিতে পরিকল্পনা করতে হবে। তোমাকে ব্যবহার করবে, টাকা থেকে বের হওয়ার পরিকল্পনা থাকবে। তাই বুঝে নিন, টাকা আপনার সবচেয়ে বড় অস্ত্র, আর অস্ত্র কখনোই শত্রুদের কাছে দেখানো হয় না। অর্থের আগমন এবং চলার এই দুটো জিনিস আপনার হৃদয় এবং মনের দরজা থেকে বের হতে পারে না। যেদিন আপনি আপনার অর্থনৈতিক পরিস্থিতির সত্যিকার জনগণের সামনে খুলেছেন, একই দিনে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ম এবং তাদের হাতে আপনার সবচেয়ে বড় শক্তি হস্তান্তর করেছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখা। দেখার ধারণা শুধু একটি কথা নয়, বাস্তবতা। যখন আপনি আপনার বড় পরিকল্পনা এবং স্বপ্ন অন্যদের সাথে ভাগ করেন, তখন মানুষ প্রায় তাদের কাছে নেতিবাচকভাবে দেখায়, যা আপনার পরিকল্পনা ব্যর্থ করতে পারে।
এছাড়া যদি আপনি আপনার লক্ষ্যে ব্যর্থ হন, তাহলে এই মানুষ সমাজে আপনার কৌতুক উঠতে শুরু করে এবং বারবার আপনাকে অপমান করে। এটা শুধু মানসিক শান্তি দ্রবীভূত করে না, বরং নিজের আত্মসম্মানকেও আঘাত করে। তাই নিজের পরিকল্পনা গোপন রাখা এবং ফলাফলের পর তাদের ভাগাভাগি সঠিক কৌশল। তৃতীয়টি হচ্ছে আপনার দুঃখ আর দুঃখের বিষয়টি শেয়ার করা না। চাণক্য বলছে যে আপনার সমস্যা এবং দুঃখ অন্যদের কাছে কখনোই বলা উচিত নয়। এই কাজ মানুষ আপনার মজা করতে বা আপনার সুবিধা নিতে পারেন। সমাজের প্রতিটি দরজায় এমন মানুষ আছে যারা সামনের দিক থেকে ভালো দেখায়, কিন্তু আপনার কষ্টের কথা শুনে ভেতরে খুশি হয়ে যায় এবং সেই পরিস্থিতির সুবিধা নেওয়ার চিন্তা করে। তাই নিজের সমস্যাগুলো সীমিত করাটা গুরুত্বপূর্ণ। চতুর্থটি আপনার দুর্বলতা এবং ভয়। যাই হোক, এটি অনেক জায়গায় বা ক্ষেত্রে লুকিয়ে রাখা আপনার জন্য মারাত্মক হতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে এটা প্রকাশ করলে মানুষ দুর্বল বুঝতে বা মানসিকভাবে চাপতে শুরু করে আপনাকে ভুল চিকিৎসা করা শুরু করবে। আপনার দুর্বলতা এবং ভয় অন্যদের সামনে নিষ্পত্তি করা, বিশেষ করে যারা আপনার খুব কাছাকাছি না তাদের সামনে, এটা আপনার জন্য ভারী ক্ষতিকর হতে পারে। মানুষ ভুল উপকারে আসতে পারে। এজন্যই আপনাকে ভালোভাবে বিবেচনা করা উচিত কোথায় এবং কোন দুর্বলতা গোপন রাখা। দুর্বলতা এবং অক্ষমতার মধ্যে পার্থক্য করতে শিখুন। পঞ্চম, আপনার সাথে প্রতারণামূলক বা প্রতারণামূলক। চাণক্য নীতি বলছে, মূল্য বা অপমান পরিস্থিতি সবসময় মানুষকে এগিয়ে রাখে। জীবনে যদি অপমান হয়ে থাকে তাহলে তাকে অন্য কারো সামনে বলো না, কারণ সেজন্য তুমি তোমার নিজের উপর পড়ে যাও। যদি আপনি কারো দ্বারা সংকীর্ণ হন বা আপনি প্রতারিত হন, তাহলে আপনারও এই বিষয়টি নিজের কাছেই রাখতে হবে। আপনি যে জালিয়াতি করেছেন তা উল্লেখ করে আপনি নিজের অসন্তুষ্ট কাজ করেন এবং মানুষকে আপনার নিজের কৌতুক করার সুযোগও দেন। এটা মানুষ তোমাকে বোকা বুঝে দেয়, তো তুমি এটা করতেই পারো না। ষষ্ঠ বিষয় হচ্ছে পারিবারিক সমস্যা গোপন রাখা। প্রতিটি পরিবারে কিছু সমস্যা আছে, কিন্তু বাইরে থেকে বের করে আনতে পারলে পরিস্থিতি উন্নত করার বদলে এটি পরিবারের সদস্যদের মধ্যে বাড়াবাড়ি আর অবিশ্বাসের অনুভূতি বাড়িয়ে দিতে পারে, যা শেষ পর্যন্ত পরিবারের ক্ষতি করে। এছাড়াও যদি অন্যরা আপনার বাড়ির সমস্যাগুলি খুঁজে বের করে, তাহলে তারা এটিকে সমাজের আলোচনার বিষয় হিসাবে তৈরি করতে পারে। এটা শুধু আপনার কৌতুক নয়, আপনার পরিবারের দুর্বলতাও সবার কাছে প্রকাশ করে।
তাই এটা ভালো যে বাড়ির মধ্যে পারিবারিক সমস্যা সমাধান করার চেষ্টা করুন এবং তাদের বের না করা। সপ্তম, তোমার ভালো কাজ। যদি আপনি একটি দান মূল্য কাজ করেন তাহলে তা গোপন রাখুন। এটা গুরুত্বপূর্ণ যে আপনি সত্য হৃদয় দিয়ে সাহায্য না প্রদর্শন করা। প্রতিটি ধর্ম ও সংস্কৃতিতে গোপন অনুদান গুরুত্ব বর্ণনা করা হয়েছে। আপনি যেই দান করেছেন বা কাউকে সাহায্য করেছেন, যদি আপনি গোপন রাখেন তাহলে আপনি তার পূর্ণ সুবিধা পেতে পারেন। গোপনে ভালো কাজগুলো ঈশ্বরের দৃষ্টিতে বাস করে এবং ভালো কাজ করার পর সবাইকে বলা হয়, তার ফল কখনো মানুষের কাছে পায় না। যদি আপনি মন্দিরে দান করেন তাহলে গরিবকে খাওয়ান অথবা কোনো ধরনের গুণ করো, তাহলে কখনোই মুখ দিয়ে তা আবিষ্কার করবেন না। দ্বিতীয়, আপনার পুরনো ভুল গোপন রাখা। চাণক্য নীতি অনুসারে আপনার পুরনো ভুল সবার সাথে শেয়ার করা ঠিক নয়, কারণ আপনার ছবিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মানুষ আপনার সম্পর্কে অবিশ্বাস করতে শুরু করে এবং আপনার ক্ষমতা সম্পর্কে প্রশ্ন উত্থাপন শুরু করে। সত্য, ভুলগুলো সবার জীবনের অংশ, কিন্তু বারবার অন্যদের সামনে তাদের আনায়ন আপনার আত্মসম্মান এবং সামাজিক খ্যাতি উভয় করতে পারে। তাই আপনার পুরনো ভুলগুলো যেমন আপনি পেতে এবং এগিয়ে যান, এবং মানুষ আপনার পুরনো ভুলগুলো সম্পর্কে আপনাকে বিচার শুরু করে। আপনার পুরনো ভুল গোপন করা একটি সংবেদনশীল পদক্ষেপ, যা আপনি আপনার ছবি, আত্মসম্মান এবং মানসিক স্বাস্থ্য রক্ষা করতে পারেন। চাণক্য নীতি আমাদের শিক্ষা দেয় যে আমাদের ভুল ও আত্ম উন্নতি মেনে নিয়ে তাদের শিক্ষা দেওয়া হয়েছে, তা আমাদের শেখা উচিত। নবম জিনিসটি হল গোপনে অন্যদের গোপন রাখা। যদি কেউ আপনার ওপর বিশ্বাস করে তাদের ব্যক্তিগত বা গোপন বিষয়গুলো শেয়ার করে থাকে, তাহলে অন্য কারোর সাথে শেয়ার করা খুব ভুল। এই কাজটা করলেই আপনার কাছ থেকে সেই ব্যক্তির বিশ্বাস শেষ করতে পারে এবং তার গভীর মানসিক আঘাতের মধ্যে পৌঁছাতে পারে। একই সাথে সে ভবিষ্যতে কাউকে বিশ্বাস করতে ভয় পায়। এছাড়াও অন্যদের গোপনীয়তা প্রকাশ করা আপনার বিশ্বাসের উপরও খারাপ প্রভাব ফেলে। মানুষ আপনাকে বিশ্বাস করা বন্ধ করে দেয় এবং অবিশ্বাস্যভাবে বুঝতে পারে এটা আপনার সামাজিক এবং পেশাদারি ইমেজকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। অন্যদের গোপন বিষয়ের দশম, ব্যক্তিগত ধারণা এবং ধারণা। চাণক্য নীতি অনুসারে সবার কাছে আপনার ব্যক্তিগত ধারণা এবং উপলব্ধি জমা দেওয়াটা বোঝা যাচ্ছে না। এই কাজ মানুষ আপনার চিন্তাভাবনা ভুল বোঝাবুঝি করতে পারে বা আপনার সাথে মতবিরোধ করতে পারে, যা বিতর্ক এবং চাপের ঝুঁকি বাড়ায়। প্রত্যেকের নিজস্ব ধারণা এবং মতামত রয়েছে এবং যখন আপনি তাদের ব্যক্তিগত ধারণা প্রকাশ করেন তখন এটি আপনার ইমেজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও কিছু লোক আপনার ধারণার সুবিধা গ্রহণ করে আপনার বিরুদ্ধে তাদের ব্যবহার করতে পারে। তাই আপনার ব্যক্তিগত ধারণা এবং উপলব্ধিগুলি শুধুমাত্র আপনার কাছের এবং বিশ্বস্ত ব্যক্তিদের সাথে ভাগ করুন। এগারোতম, আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা। মানুষের সাথে আপনার প্রতিটি ছোট স্বাস্থ্য সমস্যা ভাগ করা দরকার নেই। আপনার ব্যক্তিগত স্বাস্থ্য তথ্য শুধুমাত্র আপনার ডাক্তার বা ঘনিষ্ঠ মানুষের সাথে ভাগ করা উচিত, কারণ স্বাস্থ্যের সাথে সম্পর্কিত ব্যক্তিগত তথ্য প্রকাশ করে মানুষ আপনার প্রতি সহানুভূতি প্রদর্শন করতে পারে এবং আপনার পরিস্থিতি খারাপ করে দিতে পারে। এটা আপনার দুর্বলতা শনাক্ত করতে পারে। এটা আপনাকে নেতিবাচক পরিস্থিতির মুখোমুখি হতে পারে। এছাড়া মানুষ আপনার স্বাস্থ্য সমস্যা জানার পর আপনার সম্পর্কে ভুল ধারণা করতে পারে এবং আপনাকে দুর্বল বুঝতে পারে। এজন্যই আপনার স্বাস্থ্য তথ্য ব্যক্তিগত রাখা ভালো। বারো, প্রত্যেক মানুষের ভেতরে কিছু খারাপ অভ্যাস আছে। রাগ, অলস, দেরি হয়ে উঠছে, ভুল সামঞ্জস্যপূর্ণ বা অন্য কিছু। কিন্তু সবচেয়ে বড় ভুল হচ্ছে যখন আমরা নিজেদের সামনে এই অভ্যাসগুলো কথা বলি। মানুষ আপনাকে পরিবর্তন করতে সাহায্য করবে না, বরং আমি তোমাকে সেই পরিচয় দিয়েই ডাকব। উদাহরণ, যদি তুমি বলো আমি দ্রুত রাগ করি, তাহলে মানুষ বলবে যে সবসময় দূরে থাকো। এটা রাগ, খারাপ অভ্যেস পৃথিবীর সামনে বলার জন্য পরিবর্তন করা উচিত নয়। সঠিক উপায় হলো আপনার অভ্যাসকে শান্তভাবে উন্নত করা। মানুষ তোমার দুর্বলতাগুলো দেখেছিল না। ধর্ম ও বিশ্বাসকে গোপনে রাখুন।
ধর্ম এবং বিশ্বাস অত্যন্ত ব্যক্তিগত এবং সংবেদনশীল বিষয়। অন্যদের সাথে আলোচনায় আনার ফলে অবাঞ্ছিত বিতর্ক আর সংঘর্ষের কারণ হতে পারে, কারণ প্রত্যেক ব্যক্তির ধর্মীয় বিশ্বাস ও বিশ্বাসের ভিন্নতা দেখা দেয়।
চাণক্য নীতি অনুসারে আপনার ধর্মীয় বিশ্বাসকে ব্যক্তিগতভাবে রাখা ভালো। এই কাজ করার মাধ্যমে আপনি সামাজিক ও সাংস্কৃতিক বৈষম্য বা সংগ্রাম এড়াতে পারেন। একই সময়ে এটি আপনার সম্পর্ককে দৃঢ়ভাবে বজায় রাখতে সাহায্য করে, যেমন অপ্রয়োজনীয় বিতর্ক এবং পার্থক্য এড়ানো যায়। আপনার বিশ্বাসকে ব্যক্তিগতভাবে রাখার মাধ্যমে আপনি আপনার বিশ্বাসকে সুরক্ষিত রাখতে পারেন এবং কোনো বাহ্যিক হস্তক্ষেপ ছাড়াই সম্মানিত করতে পারেন। প্রেমের চূর্ণ বিচূর্ণতা সম্পর্কিত চোদ্দতম জিনিস, বিশ্বের সবচেয়ে সুন্দর জিনিস ভালোবাসে, কিন্তু সবচেয়ে ভঙ্গুর ব্যাপারটা যদি আপনি সবার সাথে আপনার অনুভূতি ভাগ করে নেন তাহলে দুটো জিনিস হবে। এক, লোক কৌতুক করবে। দুই, জন মানুষ আপনার সম্পর্ককে বিরক্ত করার চেষ্টা করবে। প্রেম তখনই শক্তিশালী হয় যখন তার উপর গোপনীয়তা এবং আস্থা থাকে। তুমি শান্তভাবে খেলবে। সম্পর্ক ভেঙে যায় যখন সবার চোখের সামনে আনা হয়। প্রেম প্রকাশ করে না খেলতে ভুলবেন না। তাই শুধু তোমার হৃদয়ের কাজগুলো করো, যাকে তুমি বিশ্বাস করো না সেটা সামনেই। পনেরোতম জিনিস, আপনার নিয়ম গোপন রাখা। প্রত্যেক ব্যক্তির জীবনে কিছু নিয়ম আছে যা অন্যদের সাথে ভাগ করা ঠিক নয়। কিছু লোক তাদের বন্ধু বা আত্মীয়দের গোপন কথা বলে, কিন্তু এটা করা প্রায়ই ভবিষ্যতে বিশাল ক্ষতির কারণ। আপনি যদি নিজের জীবনের নিয়মকে সীমিত করে রাখেন তাহলে আপনি আরও নিরাপদ এবং সুষম হবেন। মানুষের প্রকৃতি সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। আজ তুমি রাজকে যা বলছো তোমার বন্ধু তোমার শত্রু হতে পারে। এই পরিস্থিতিতে সে আপনার গোপনীয়তার সুবিধা গ্রহণ করে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে বা আপনার খ্যাতি ক্ষতিগ্রস্ত করতে পারে। এই জন্যই আপনার ব্যক্তিগত এবং গোপন বিষয়গুলো সবসময় গোপন রাখা এবং শুধু নিজেকে বিশ্বাস করা, এটাই তোমার নিরাপত্তা ও সম্মানের চাবিকাঠি। তাই বন্ধুরা, এটা ছিল পনেরোটি জিনিস যা আমরা ভুল করেও কাউকে শেয়ার করতে পারিনি। আপনি যদি এই জিনিসগুলি মানুষকে বলতে চান তাহলে ভবিষ্যতে আপনার অনেক দুঃখ হবে এবং আপনাকেও অপমানিত হতে হবে, অথবা আপনি একটি বিশাল ঝামেলায় আটকেতেও পারেন। এই জন্যই আপনার ভালো এই জিনিসগুলো সবচেয়ে গোপন রাখা। আশা করি আপনি এই ভিডিওটি পছন্দ করবেন এবং এটি আপনাকে কিছু নতুন শেখার সুযোগ দেবে।